বন্ধুরা, তোমাদেরকে কাল বলেছিলাম না আমার কিছুটা ভিডিও রয়ে গেছে, একটা ভিডিওর মধ্যে তো দিতে পারিনি সব কিছু, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। বন্ধুরা, কাল আমি যেই ভিডিওটা শেয়ার করেছিলাম সেই ভিডিওটাই তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো আর অনেকেই বলছো যে এইরকম এইরকম ভিডিও দেখতে চাই, এইরকম ভিডিও খুব ভালো লাগে তোমার দেখতে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে এইরকম এইরকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে তো এমনিতেই রোজের কাজ হয়, সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু তোমাদের ভালোও লাগছে তাই ভাবলাম ঠিক আছে তাহলে এইরকম ভিডিওই শেয়ার করব। তারপরে টুকটাক আমি যেমন রিলস বানাই, গোপুদের সব কিছুই করব, কিন্তু এই ভিডিওগুলো একটু বেশি থাকবে। আজ বন্ধুরা আমি ভিডিও বানিয়েছি, আজ বড় বাবার বার করতে গিয়েছিলাম, তারপর সকাল থেকে উঠে কি কি করছি সেইগুলোও করেছি, কিন্তু আমি বাড়িতে এসে এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছি। মানে এক চমকায় ঘুম থেকে উঠে দেখি যে আমার ফোনটা হাতেই আছে আর এডিট করার ওইখানে, আর আমি ঘুমিয়ে পড়েছি, আমার চার্জও শেষ হয়ে গেছে। যাই হোক, এডিটটা আর হলো না, আর সময় হয়ে যাচ্ছে, আজ আর পোস্ট করব না, কাল তোমাদের সাথে শেয়ার করব আজ সকাল থেকে কী কী করলাম। আর এই ভিডিওটা তো সেদিনই করেছিলাম, তারপরে এটা দুপুর থেকে কী কী করছি সেটাই এই ভিডিওটার মধ্যে দিয়েছি। দুপুর বলতে দুপুর না, এটা হচ্ছে স্নান করার পর থেকে, কারণ দুপুর তো অনেকটাই বেলা বলে, এটা অনেকটা আগেই আমার স্নান টান হয়ে গেছে। একটু ঝটপট ঝটপট করেই আমি কাজগুলো করি, সত্যি কথা। যখন গল্প করি তো গল্প করি, যখন কাজ করি তো কাজ করি, যখন ভিডিও করি তো ভিডিও করি, আমি এই রকম মানে সব কাজে আমার তাড়াতাড়ির মধ্যেই আমি সারি, আস্তে আস্তে আমি কাজ করতে পারি না। দেখো গোপুসোনাদের স্নান করিয়ে দিচ্ছি, ওদেরকে এখন বিশেষ করে ওই জানলাটায় রেখেই করাই, অনেক সময় নিচে রেখে করাই, নিচেটা একটু মানে অসুবিধা হয় কারণ ওপরটাতে সব কিছু থাকে তো, ওর জন্য ওদেরকে ওইখানটাতেই এখন স্নানটা করাই। আর রোজের তো পঞ্চামৃত করে স্নান করাই না, এমনিই করাই তুলসীপত্র দিয়ে, আর বিশেষ বিশেষ দিনে পঞ্চামৃত করে করাই, যেমন আজ আজ আমি করিয়েছিলাম পঞ্চামৃত করে। তারপর দেখো এদেরকে সেবাও দিয়ে দিচ্ছি, পুজো করে নিচ্ছি। দুপুরবেলাটা এদেরকে বিশেষ করে চিড়ে বাতাসাটাই দিই, একটু পেটটা ভার থাকবে বলে। আর অনেক সময় ভিজিয়ে দিই চিড়েটা, অনেক সময় শুকনো দিই, যখন যেটা মনে হয় সেটাই দিই ওদেরকে। আর হ্যাঁ, কাল ভিডিওটাতে আমি বলেছিলাম আমি কি লাইভ ভিডিও করতে পারবো, তোমরা অনেকেই বলেছো হ্যাঁ পারবে, কেন পারবে না, লাইভ ভিডিও করো। ঠিক আছে, আমি ভাবছি একদিন লাইভ করব, <laughs> একদিন না মানে করব, মানে একদিন বসবো তারপরে করব টুকটাক, যেমন সবাই রোজের করে, রোজের হয়তো আমি পারবো না, আমার সময় হয়ে উঠবে না, সত্যি কথাই আমি বলছি। তোমরা বলবে বাবা কী এমন করে বাড়িতে সময় হয়ে উঠবে না। বাড়িতে কি শুধু কি গোমাতা থাকলেই কাজ হয় বলো? বাড়িতে দেখতেই তো পাচ্ছ কত কাজ।
যারা গুছিয়ে রাখে, সব কিছু করে রাখে, তাদের বাড়িতে অনেক কাজ, তাই না? এই দেখো এইসব জামা কাপড় এত শুকনো হলো, এটাকে এসে আবার খাওয়া দাওয়া করে এসে গোছাবো। এইগুলোও তো একটা কাজ। মানুষের কি গোমাতা থাকলেই কাজ হয় বলো? সেগুলো হয়তো কাজ হয়, সেগুলো একটু বেশি হয় আর একটু কম, কিন্তু তবে কাজ আছে, বাড়িতে অনেক কাজ আছে। ওর জন্য যাই হোক সপ্তাহে একটা করে হলেও আমি লাইভ করব ভাবছি, একটা করে দিন করে দেবো যে এই দিনে আমি লাইভ করব, সবাই আমার পাশে থেকেও যুক্ত হও। আমি হচ্ছে লাইভ করব, মাসে চারটে করে লাইভ করব, রোজের আমার হবে না সত্যি কথা, ওর জন্য মাসে একবার করেই করব। বন্ধুরা, তোমাদেরকে আজ আমি একটা কথা বলতে চাই। আমি সবাই আমাকে কমেন্ট করে, অনেকেই করে, সবাই না, বলে তুমি কি নিরামিষভোজী, তুমি নিরামিষভোজী? না গো, এখনও পর্যন্ত অতটা রাধারানীর কৃপা হয়নি যে আমি নিরামিষভোজী। রাধারানীর কৃপা হলে কী হবে, এই যে বাড়ির সদস্য, মানে কি বলবো আর, শুধু শ্বশুরবাড়ি না, বাপের বাড়ি শ্বশুরবাড়ি সবাই মিলে মানে মাথা খারাপ করে দিচ্ছে, বলছে না না না, এখন থেকে নিরামিষভোজী হওয়া যাবে না। আচ্ছা, নিরামিষভোজী হলে প্রবলেমটা কী আমি তো কিছু ভেবে পাই না। আমার তো কোনো অসুবিধা নেই, আমাকে রোজের নিরামিষ খেতে বললে আমি রোজ খাবো। যেমন ধরো আমি বৃহস্পতিবার খাই, শনিবার খাই, দশমী খাই, দ্বাদশী খাই, তোমার একাদশী তো বাদ দাও, ওই দিনকে তো কিছু খাওয়াই চলে না। আমি এইরকম করে করে হাফ দিন নিরামিষই খাই, পূর্ণিমা অমাবস্যা আমার কোনোই অসুবিধা হয় না। এই যেমন আজ বার করেছি, আজ তো কিছুই খাবো না, শুধু সিন্নিই খেয়েছি। তাহলে বলো আমার এতে কোনো অসুবিধা নেই, ওনাদের অনেক অসুবিধা, আমার যেন ভালো লাগে না। যখন মন্দিরে যাই তখন মাতাজিদেরকে দেখে এটাই ভাবি যে এনাদের জীবনটা কি সুন্দর, স্বামী স্ত্রী সবাই একসাথে কি সুন্দর নিরামিষ খাচ্ছে, সবাই পরিবার, মানে নিরামিষ খাওয়াটা বড় কথা নয়, ভক্তি পথে আছে, এটা দেখে আমার খুব ভালো লাগে। আমি অভাগী, কবে আমার দিনটা আসবে কি জানি।